আর এমনি দেখি তাই খালি লড়ই নবাই দি হবাই দি, তান্ডে একটা বড় করে টিপ দিয়া দিলাম।
বেশি কথা একদম।
হ্যালো এভরিওয়ান, সবার কিতা অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা মজার ভিডিও লই আইলাম। জানি না কতটুকু আমার প্ল্যানিং সাকসেস করতে পারবো। আজকে বাজে হইল গিয়া সকাল আটটা। তো আপনারা বাইয়া আমারে কালকে রাইত হইয়া ঘুমাইছেন, তাই অফিসে যাইতা সকালে, তাহলে আমি ডাক দিতাম। তানোর যে এমন মানে কুম্ভকর্ণের মতো ঘুম, আমি তো বাঙ্গাইতে পারতাম না কিচ্ছু করিয়াও। তো আজকে ভাবলাম তাই যখন ঘুমা আসেন তা আমি একটা প্র্যাঙ্ক করি তানার সাথে, তানার রিয়াকশন দেখবো আজকে কিতা। তো আপনারা আমার লগে তো হোক অবশ্যই দেখতে পারবা। এত ঘুম কিতা বুঝলাম না আমি। ওই যে বেচারা ঘুমাইরা এখনো, তার ঘুম শেষ হয় না, যাইতে একটু পরে অফিসও। এখন দেখো কাম তার লগে কিতা কিতা করি। একটা মিনিট আগে ফোনটা কোনো রাখার ব্যবস্থা করি। তো সবটা ঠিকঠাক করিয়া আমার যেটা প্ল্যানিং আছিল আজকে ওটা করার লাগি বই গেলাম। আর মনে মনে চিন্তা করলাম যে তাই যদি আখটা উঠে যায় না আমি কি লেভেলের মাইটটা খাইমো আজকে। এমনিতেই ডরাই ডরাই লাগছি মেকআপ করাত, আর এমনিতে কি তাই খালি লড়ই নবাই দি হবাই দি খালি লড়ই। আমি কই হায় রে ভগবান, ওখান যদি খালি তার ঘুমটা ভাঙে আমি কি মাইটটা না খাইমো আজকে। তারপরে ডরাই ডরাই মেকআপটা করিয়া দিছি, লাস্ট পর্যন্ত আমি সাকসেস হয়েছি, ওটাও ভালো লাগছে আমার কাছে। তান্ডে সুন্দর লাগার দিকে সব শেষে তান্ডে একটা বড় করে টিপ দিয়া দিলাম। ওগো উঠো গো, তুমি না অফিসে যাইতে? এ রে ও কুম্ভকর্ণ উঠো দে, উঠো।
ও টিপে তো হবে তারপরে
তোমার চামচা পাইছো নি আমারে?
কান গেল কিনি?
কারণ গেছে কি গরম লাগে, উঠো।
সপ্তাহ মাঝে খালি ফোনই গুগল আর ধরিয়ে রাখি দিলেন। তামসা করে তামসা না।
তোমার সুন্দর লাগে তাহলে ভিডিও করলাম, বুঝছো নি গো?
হুম আচ্ছা বন্ধ করেছেন বাদে কুশটি মোবাইল ভাঙিলি তো।
হুম গরিব বাজি গেছে নয়টা।
কয়টা বাচ্চা করি ওই আনো ব্রাশ ব্রাশটা আনো পেস্ট লাগাইয়া
ব্রাশ নি তোমার আজকে যে মায়া লাগে গো,
তোর মোবাইল
সত্যি তোমার যে সুন্দর লাগে গো আজকে। এ
মোবাইল আসা করে ভাঙিল খুঁজে ফোনটা তো গো
আটটা সরাম না গো, আজকে তোমার সুন্দর লাগে গো, তার লাগে ভিডিও করলাম। একটু আসি তো সাইন, আসি তো, দাঁত বার করো।
আবার দেখিলা লাগে দেখি
তুমি দেখতাই নি, দেখতাই তোমার কিলা লাগে।
দেখিলা লাগে।
ও ও দেখো সাউতে
এ ভগবান, ছি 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 ছি।
যে সুন্দর লাগে দেখো।
কিতা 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 করছো তুমি?
আচ্ছা তুমি একটু চাও না নায়ক।
পাতলা মেরা লিমিট আছে রে ফুড়ি। ইয়া তুমি তো মেকআপ আমার মুখে মাঝে দিছো।
হায় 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 হায়, এরে এরে ইয়া ভগবান,
পারিচ্ছা দোকান লাগে সবটি আমি বন্ধ তো
এরে এরে এরে, এটা কিছু করতাম না, এটা কিছু করতাম না, এটা কিছু করতাম না তো আর আমি।
বেশি বেশি কথা একদম দম দম করে এক পছন্দ করতে নি।
আর তো মারা হইলা কিতার লাগে গিয়া, মারা হইলা কিতার লাগে, মা এখন আমার কি লিরা।